আপনি কি জানেন এই মুহূর্তে ইউরোপের কোন দেশে সবচাইতে বেশি ভিসা পাওয়া যাচ্ছে এবং সবচাইতে তাড়াতাড়ি পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়? যদি জেনে থাকেন তাহলে তো খুবই ভালো, আর যদি না জানেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। ইউরোপের মধ্যে অনেকগুলো দেশ আছে যারা এক এক সময় এক একটা দেশ আসলে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অথবা ওয়ার্ক পারমিটের জন্য বা ভিজিটরদের জন্য বেশি বেশি সুযোগ করে দেয়। যেমন এই গত বছরও পর্তুগালও ছিল এই সুযোগটা খুব বেশি, কিন্তু এখন কিন্তু পর্তুগাল বন্ধ করে দিয়েছে। এস্তোনিয়া কিন্তু টোটালি এখন অফ, আমাদের কোনো ধরনের টুরিস্ট ভিসা এখন কিন্তু করা যাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্টই নেওয়া যাচ্ছে না, শুধুমাত্র ফ্যামিলি থাকলে সেক্ষেত্রে যাওয়া যাচ্ছে। সো সেক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু কমিয়ে দিয়েছে। এখন বর্তমানে যদি বলি যে সবচেয়ে হট একটা প্লেস কোনটা, সেটা হচ্ছে স্পেন। আপনারা যারা হচ্ছে ওয়ার্ক পারমিটে অথবা ট্যুরিস্ট ভিসায় যেতে চান তাদের জন্য কিন্তু স্পেনটাই এখন হচ্ছে সবচাইতে আইডিয়াল একটা প্লেস। কারণ এখানে আপনি যদি যান তাহলে সেক্ষেত্রে খুব দ্রুতই আপনি 2 বছরের জন্য একটা রেসিডেন্সি পারমিট পেয়ে যাবেন। 2 বছরের পরে 5 বছর, দেন 8 বছর, তারপরে আপনারা কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার জন্য অ্যাপ্লাই করে দিতে পারেন। তো স্পেনে বাংলাদেশ থেকে কিন্তু সরাসরি যাওয়া যায়, একদম ডিরেক্টলি বাংলাদেশ থেকে আপনি স্পেনে যেতে পারবেন এবং প্রসেসিং গুলো কিন্তু বাংলাদেশ থেকেই করতে পারবেন। যেমন আপনি যদি স্পেনে যেতে চান তাহলে সমস্ত ডকুমেন্টস গুলো, আপনার পার্সোনাল ডকুমেন্ট, আপনার বিজনেস ডকুমেন্টস, আপনার জবের যে ডকুমেন্টস গুলো আছে যদি জব করে থাকেন সেগুলো, ট্রাভেল ইন্স্যুরেন্স, অন্যান্য যত ডকুমেন্টস গুলো আছে আপনার যা যা প্রয়োজন হয় সেই সমস্ত ডকুমেন্টস গুলো আপনি রেডি করবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজে তো আমরা রেডি করি, পাশাপাশি কিন্তু স্পেনের ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস করতে হয়, স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে সেটাকে আমাদের ট্রান্সলেট করতে হয়। সো এই দুই ভাষায় আমরা ডকুমেন্টগুলো রেডি করে দেন আমরা কিন্তু নির্দিষ্ট সেন্টারে গিয়ে জমা দিয়ে আসার পরে আমাদের জাস্ট 21 দিন অপেক্ষা করতে হবে। 21 দিন পরে কিন্তু আমরা পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। তারপরে আপনারা কিন্তু চাইলেই বাংলাদেশ থেকে সোজা আপনারা স্পেনে চলে যেতে পারবেন এবং সেখানে গিয়ে চেষ্টা করবেন যদি কেউ থাকার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা জব আগে ম্যানেজ করে নেবেন। জব ম্যানেজ করে নিলেই কিন্তু আপনারা ওখানে খুব সহজে ঝামেলা ঝঞ্ঝাটহীন ভাবে থেকে যেতে পারবেন। কারণ ওখানে কিন্তু এখন জবের খুব চাহিদা, ওখানে মানুষের খুব চাহিদা, ওখানে ওদের যেহেতু জব মার্কেটটা খুব ওপেন, সো ওখানে আপনারা চাইলেই কিন্তু যে কেউ খুব সুন্দর ভালোভাবে একটা নিজেদের জন্য বন্দোবস্ত করতে পারবেন। দেন পরবর্তীতে আপনারা ফ্যামিলি নিয়েও সেখানে যেতে পারবেন। সো যারা যারা ইউরোপে গিয়ে সেটেল হওয়ার ইচ্ছা আছে, এবং স্পেন কিন্তু হচ্ছে আপনার একটা সেনজেন কান্ট্রি। সুতরাং যারা যারা সেনজেনের জন্য আগ্রহী ছিলেন বা অনেকভাবে আপনারা পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার স্পেনটা দিয়ে ট্রাই করতে পারেন। স্পেনের ভিসাও কিন্তু এখন অনেকটাই ইজি হয়েছে আগের থেকে, অনেক বেশি। আগে যেমন কঠিন ছিল, এখন কিন্তু অনেকটা শিথিল হয়েছে। শুধুমাত্র ওদের যে রিকোয়ারমেন্ট গুলো আছে এগুলো যদি ফুলফিল করতে পারেন তাহলে ইনশাল্লাহ ভিসাটা হয়ে যাবে আশা করা যায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।